3 দিনের সীমান্ত লড়াইয়ের পর ভারতের উপর চাপ তৈরি করে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে পাকিস্তান, কিন্তু এখানেই থেমে থাকেনি ইসলামাবাদ। ঠিক এই সময় তারা নিয়েছে এক বড়সড় কৌশলগত পদক্ষেপ, যা দক্ষিণ এশিয়া ভূ রাজনীতিতে এক নতুন মোড় এনে দিতে পারে। সম্প্রতি কাবুলে অনুষ্ঠিত হয়েছে এক গোপন ত্রিপাক্ষিক বৈঠক, যেখানে অংশ নেয় চীন, পাকিস্তান ও আফগানিস্তানের মতো দেশ। এই বৈঠকে নেওয়া হয়েছে এক চূড়ান্ত সিদ্ধান্ত, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর অর্থাৎ CPEC এবার সম্প্রসারিত হবে আফগানিস্তান পর্যন্ত। এইদিকে সিদ্ধান্ত একদিকে যেমন কৌশলগত, তেমনি ভারতের জন্য হয়ে উঠতে পারে নতুন এক চ্যালেঞ্জ, কারণ এই প্রকল্পের মাধ্যমে আফগানিস্তানে ভারতের প্রভাব হ্রাস করার লক্ষ্য রয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম the express Tribune. এই বৈঠকে উপস্থিত ছিলেন আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, চীনের বিশেষ দূত ইয়াং জিয়াং এবং পাকিস্তানের প্রতিনিধি মোহাম্মদ সাদিক। সূত্রের দাবি, বৈঠকে খোলামেলা আলোচনা হয়েছে ভারতের প্রভাব নিয়ন্ত্রণে আনার কৌশল নিয়ে। আর এখানেই আসে আরও এক বিস্ফোরক অভিযোগ। পাকিস্তানের সেনাবাহিনী মুখপাত্র আহমদ শরীফ চৌধুরী দাবি করেন, ভারতের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র নাকি গিয়ে পড়েছে আফগানিস্তান ভূখণ্ডে। যদিও ভারত ও তালিবান সরকার দুপক্ষই এক অস্বীকৃতি করেছে। এদিকে জম্মু কাশ্মীর পেহেলগামে 22শে এপ্রিল ভয়াবহ জঙ্গি হামলায় তদন্তে তালিবানের নেতৃত্বের নীরবতা অনেক আন্তর্জাতিক বিশ্লেষকের মতে ভারতের প্রতি এক ধরনের অবিশ্বাস তৈরি করে। চীন ও পাকিস্তান এখন স্পষ্ট করে বলেছে, তারা আফগানিস্তানের সঙ্গে অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করতে চায়। পশ্চিমা বিশ্বের প্রভাবকে উপেক্ষা করেই তারা এগোচ্ছে নতুন মঞ্চ গঠনের দিকে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে চীন ও পাকিস্তানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি আফগান বাণিজ্য মন্ত্রী আজিজের সঙ্গে বৈঠক করেছে, যার মূল উদ্দেশ্য আঞ্চলিক বাণিজ্য ও সহযোগিতা বাড়ানো। উল্লেখযোগ্যভাবে 2023 সালে মে মাসে ইসলামাবাদে অনুষ্ঠিত এক বৈঠকে এই পরিকল্পনার প্রাথমিক ভিত্তি তৈরি হয়। আর কাবুলে এই সাম্প্রতিক গোপন বৈঠকে সেই পরিকল্পনা এখন রূপ পেয়েছে বাস্তবতায়। এই ত্রিপাক্ষিক মিত্রতা একদিকে যেমন আফগানিস্তানকে নতুন অর্থনৈতিক সুযোগ এনে দিতে পারে, তেমনি ভারতের জন্য তৈরি করতে পারে বড়সড় কূটনৈতিক চ্যালেঞ্জ। আপনার কি মত, ভারত কি কূটনৈতিক ঘেরাও কাটিয়ে নতুন কোনো কৌশল নিতে পারবে? কমেন্টে জানান আপনার বিশ্লেষণ। ভিডিওটি উপভোগ করলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকুন এমন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে।